আল্লাহ রসুল বলেছেন যে বান্দা আল্লাহর এত কাছে কখনোই যেতে পারে না যত কাছে সে অবস্থায় অবস্থায় থাকে আপনি যা চাইবেন কাছে সেটাই কবুল সেবেন আল্লাহ আমাদেরকে বেশি বেশি দোয়া করার ফিকার করতে হবে আপনি ধরেন কোন দোয়াই জানেন না আপনি সিজদা গিয়েছেন বাংলাতেই বলেছেন আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ কি মাফ করবেন না আল্লাহ কি বলবেন কেন আরবিতে বলো নাই এত কঠিন করি কেন আমরা ইসলামকে ইসলামকে আমরা কঠিন কেন করি আল্লাহ তো সহজ করে দিচ্ছেন একজন ব্যক্তি আরবিতে কথা বলতে পারে না আরবির দোয়া কালাম তার মুখস্থ নাই অল্প কিছু আছে বাকি সে পারে না এখন সে শেষ দায় গিয়ে বাংলায় আল্লাহকে বলে ফেলে আল্লাহ আমার সন্তানটা অসুস্থ তাকে সেফা দিয়ে দাও আল্লাহ তাকে শুনবেন না এই ভাষাকে আল্লাহ সৃষ্টি করেন নাই দোয়াকে সংকীর্ণ করবেন না সবার জন্য দোয়া করবেন যখন আপনি অন্য মুসলিম ভাইয়ের জন্য দোয়া করবেন তখন আপনার মাথার কাছে একজন ফেরেশতা আসবেন এসে বলবেন তোমার জন্যও তাই হোক তুমি যার জন্য দোয়া করছো সুবহানাল্লাহ আপনি দোয়া করেন যে আল্লাহ ভাইকে তুমি দীর্ঘ খায় দিও তাহলে দেখবেন আপনার মাথার কাছে ফেরেশতা এসে বলবে যে তোমার জন্যও তাই হোক এটা পলিটিক্স করলাম আপনার দোয়া পাওয়ার জন্য ফের দোয়া করবেন আমরাও তো বাচ্চাদেরকে অনেক কথা বলি বলি না বাবা জীবনে বড় হতে হবে বাবা জীবনে প্রতিষ্ঠিত হতে হবে বাবা বুড়ো বয়সে আমাকে দেখতে হবে তাই না বাবা একটা বাড়ি করতে হবে একটা গাড়ি করতে হবে নিজের ভাই হবে আমরা বাচ্চাকে কি বলি বলি এগুলো না বাবা স্কুলে যেতে হবে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে হবে এগুলো না লোকমারে আলী ইসলামকে আল্লাহ বলছেন বিজ্ঞ প্রজ্ঞাবান মানুষ তিনি কি বলছেন আল্লাহর ওলি তিনি কি বলছেন তিনি বলছেন ইয়াবোনাই হে আমার সন্তান লা তুমি আল্লাহর সাথে করোনা বাবা ইন্সে বিশ্বিক হচ্ছে বড় জুলুম সন্তানকে কি শেখাবেন এখান থেকে শেখেন শিরিক কি কত প্রকার কি আপনাকে করতে হবে এখন তিন প্রকার কয়েক প্রকার তিন প্রকার বিশ্বাসে শির হয় কথায় শির হয় কাজে শির হয় সহজ কথা যেমন আল্লাহ ছাড়া অন্য এলা আছে মনে করলে শেখ আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করলে শেখ আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করলে শিখ আল্লাহ ছাড়া অন্য কারো বিধানকে আল্লাহর বিধানের মর্যাদা দিলে শেখ তাকদিরকে অস্বীকার করলে শিখ আল্লাহ হালালকে হারাম বলে শেখ আল্লাহর হারামকে হালাল করে নিলে শেখ আল্লাহ ছাড়া অন্য কারণে নামে নজর মানক করলে শিখ হয় আল্লাহ ছাড়া অন্য কারণে নামে পোষণ করে শিখ হয় আল্লাহ অন্য কারণে জবাই করলে শিখ হয় আল্লাহকে অস্বীকার করলে শিখ হয় বিগ ব্যাং থেকেই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে এরকম আকিটা পোষণ করে শিখ হয় কত শিখ হয় সিঁড়ি কত ক্যাটাগরিজ আছে পড়েন সন্তানকে বলছেন শির্ক না বাবা